হুজুরের টুপি কেমন, হুজুরের পাঞ্জাবির কালার কেমন, টুপির কালার কেমন, তারপরে নমুনা কেমন, এইসব দেইখা আমাদের দেশে হুজুর তালাশ করা হয়। হুজুরের ইমান কেমন, হুজুরের আমল কেমন, এই তালাশ করা হয় না, ঠিক কিনা? কষ্ট লাগে, আপনি ঠিক কইতেন না? আপনার পিছনের আপনার জিগান কইবনি। আমি যে এতবার কইতে আছি, কথা বইলেন, কথা বইলেন, ভাই, এটা কি বুঝলাম না তো কিছু, ইচ্ছা করে করতেছেন এমন, নাকি উনি বাইতে করে? একটু আওয়াজ দিবেন, প্রশ্ন করলে জবাব দিবেন না? সবাই কন আমিন। আমাদের দেখা দরকার একজন মানুষের ইমান কেমন, একজন মানুষের আমল কেমন, ঠিক কিনা কন? হ্যাঁ, কি রঙের টুপি মাথাত দিছে, হ্যাঁ, পাঞ্জাবির নমুনা কিরম, পায়জামা কেমন, এইগুলো আমাদের তালাশ করার সময় নাই। গোটা বিশ্বে 175 কোটি মুসলমান হওয়ার পরে বেটা কোনো কাফের বেদিন কেউ মাইর খায় না। যা কইতে আছে মাইর খায়, হুত্তা ফাও মিথ্যা কথা। এই বাংলাদেশে কি ধোয়া তুলছে ইন্ডিয়ার তারা, যে বাংলাদেশে নাকি হিন্দুরা মাইর খায়। একটা প্রমাণ দেখাও, 5ই আগস্টের পরে কোন মন্দিরে আঁচড় লেগেছে, কোন হিন্দুর দোকানে আক্রমণ হয়েছে, কোন হিন্দুর গায়ে আঘাত পড়েছে, একটা ঘটনা দেখাও, ঠিক কিনা কও? আমরা কুমিল্লা আমি কুমিল্লা শহরে থাকি। কুমিল্লার প্রতিটি মন্দিরের নিরাপত্তা আমরা বিধান করেছি। আমি এসপি সাহেবকে বলেছিলাম, আমি ডিসি সাহেবের সাথে মিটিং করে বলেছিলাম যে কুমিল্লার কোনো মন্দিরে, কুমিল্লার কোনো মিষ্টি দোকানে, কুমিল্লার কোনো হিন্দুর উপরে একটা ফুলের টোকা পড়লে আমরা তার জবাব দেব। সেদিন আমরা এনশিওর করেছিলাম, ঠিক কিনা বলেন? আমরা রাত্র ঘুরে ঘুরে প্রতিটি মন্দিরের সামনে লোকজন বসিয়ে দিয়েছি, যেন হিন্দুদের উপরে আঘাত না হয়। আমরা পুরোহিতকে জড়িয়ে ধরে বলেছি, তুমি হয়তো আমার ধর্ম মানো না, কিন্তু তুমিও মানুষ, তোমার কোনো ক্ষতি হবে না, আমরা যতক্ষণ থাকি। নাম্বারগুলো দিয়ে এসেছি, রাত্রে 3টা 4টায় যখন মন চায় ফোন দেবেন, আমরা দৌড়ে দৌড়ে এসে হাজির হব। এই তো আরামে থাকার পরে আমরা তাদেরকে, আপনি খেয়াল করেন, বাংলাদেশে হিন্দুরা যেমনে থাকে, মায়ের গর্ভের ভিতরে সন্তানটাও এত আরামে থাকে না, ঠিক কিনা? সুখে থাকলে ভূতে কিলায়। তোমরার মন্দিরগুলো আমরা পাহারা দেই, তোমাদের ব্যবসা আমরা চেয়ে রাখি, তোমাদের ব্রাহ্মণ ঠাকুরদেরকে আমরা দেখে রাখি, তোমাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো পাহারা দেই। তোমরা এমন নিমক হারামের ভূমিকা পালন করলা, আমরা তোমাদের সব পাহারা দিলাম। আর প্রকাশ্য দিবালোকে চিটাগঙ্গে তোমরা আদালত প্রাঙ্গণে আমার অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে তোমরা প্রকাশ্য দিবালোকে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছো, ঠিক কিনা বলো?
আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা এটার প্রতিবাদ আর আইনের হাতে ছেড়ে দিয়েছি। ইচ্ছে করলে বাংলাদেশের মুসলমানগুলা টোকাইয়া টোকাইয়া হিন্দুগুলারে এক জায়গাত রাইখা হকলে মিল্লা ফু দিলে, ফু ফু, ঠিক কিনা কও? কিন্তু আমরা বলেছি না, এটা আমাদের দায়িত্ব নেই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেখবে, এটা তাদের কাজ। তো যেই কথাটুকু বলছিলাম, আমরা শিক্ষার উদ্দেশ্য হারিয়ে ফেলেছি। আমরা মানুষ হওয়ার জন্য কেউ শিক্ষা গ্রহণ করি না।